এখন আমি একটু রেডি হয়ে গেছি, আজকের সানডে, তাই জন্য একটু আমি আর ও মিলে যাব একটু মার্কেটের দিকে। এখন তো চৈত্র সেল স্টার্ট হয়ে গেছে, তো ভাবলাম এখানের মার্কেটে একটু ঘুরে আসি, আর কয়েকটা জিনিস কেনার আছে গ্লসারি মার্কেটেও যাব, আর একটু দেখি কি বাজারে নতুন নতুন জামা কাপড় বেরিয়েছে সেটাও দেখতে যাব। তো চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। যদিও বাইরে মেঘলা ওয়েদার, তো চলো একটু বেরোই আজকের, মানে ঘরে থেকে থেকে ভালো লাগছে না, তাই ভাবলাম বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক আজকের একটু বেরোই। চলো এখন যাই। বাজারে প্রচুর ভিড় ঈদের কারণে, সামনে ঈদ আছে তো সেই কারণেই এত ভিড় চারিদিকে, মারাত্মক ভিড়। এখন আমরা যাব শাড়ির দোকানে। না না, শাড়ি দেখতে এসেছি, প্রচুর শাড়ি এখানে, কাঁথা স্টিচ আছে।
এইটা হেভি লাগছে, এইটা, হ্যাঁ।
বন্ধ করে দিচ্ছি।
প্রচুর শাড়ি, এত শাড়ি দেখলে মনে হয় কোনটা নেবো কোনটা। জিমি চু। আচ্ছা, এটা লাইট ওয়েট আছে।
হুম।
এইটা ইয়ে লাগছে,
এটা ঠিক লাগে।
দেখো কোন শাড়িটা নেবো বুঝতে পারছি না। এগুলো হচ্ছে খাদি, খাদি সিল্ক। আমার মনে হচ্ছে এটা বেটার লাগছে। চেঞ্জ লিখে দিন তাহলে, 15 দিন তারপরে ভুলে যাবেন। 250 নকুল দানা দেবেন। সলতেগুলো আছে ঠাকুরের? নেই। নকুল দানা নেই। 20 টাকা। এখনো চানাচুর দেখছি, চানাচুর। এখন আলু নিচ্ছে। কাছারি বাজারে এসছি, এখানে বাজার সব কিছুর বাজার আছে, সবজির বাজার, ফলের বাজার, গ্লসারি মার্কেট, মেন বাজার হচ্ছে এটা।
এখন এসছে মোবাইলের গ্লাস লাগাতে।
এর উপরে আছে আপনার কালো বর্ডারওয়ালা যে গ্লাসগুলো হয়,
আমি বললাম তো, তুমি বলবে কাস্টমার, স্যার আমি তো করছি না, আমি বলতে পারবো না। যদি কোনো বক্তব্য নিচ্ছে সে কথা বলবো, দাদা আছে, আমি আমাদের সঙ্গে কথা বলবো, কাস্টমার কথা বলবো।
কিন্তু এটাতে আপনার এই কী হয়, জেলি কভারে কানা লেগে উঠে যাওয়ার সম্ভাবনা গ্যাপ আছে।
কাভার আছে
আপাতত নেই এই মডেলের এখন, দু একদিন পরে পেয়ে যাবেন। দু একদিন পরে পেয়ে যাবেন।
গার্ড লাগানো।
এখনকার ডিসপ্লেগুলো কার্ভ।